বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান দেশের অর্থনৈতিক খাতের ভঙ্গুর অবস্থার জন্য তিনিই একমাত্র দায়ী। এবার রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিংয়ের মাধ্যমে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ তুলেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে সালমান এফ রহমান সহ আঠাশ ব্যক্তির বিরুদ্ধে সতেরোটি মামলা করেছে সিআইডি। বুধবার তথ্যটি নিশ্চিত করেছেন সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার আজাদ রহমান। সিআইডির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সালমান এফ রহমান এবং তার ভাই বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান এএসএফ রহমানের স্বার্থ সংশ্লিষ্ট বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন মোট সতেরোটি প্রতিষ্ঠান দুই হাজার একুশ থেকে চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে এই অর্থ পাচার করেছে বলে সিআইডির অনুসন্ধানে উঠে এসেছে। সিআইডি বলছে, এই অর্থ পাচারে ব্যবহার করা হয়েছে জনতা ব্যাংক পিএলসির লোকাল অফিস শাখা মতিঝিল থেকে তিরানব্বইটি এলসি সেলস কন্ট্রাক্ট গ্রহণ করে এর বিপরীতে পণ্য রপ্তানি করে। সিআইডির অনুসন্ধানে প্রাপ্ত রেকর্ডপত্র পর্যালোচনায় দেখা যায় যে Adventure Garments Limited, Apollo Apparels Limited, Autumn Loops Apparels Limited, Bextex Garments Limited, Cosmopolitan Apparels Limited সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে পণ্যগুলো সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। সিআইডি বলছে, বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী পণ্য রপ্তানি করার পর রপ্তানি মূল্য চার মাসের মধ্যে প্রত্যাবাসন করার বাধ্যবাধকতা ছিল। সে সত্ত্বেও যথাসময়ে রপ্তানি মূল্য বাংলাদেশে প্রত্যাবাসন না করে সালমান এফ রহমান সহ অন্যরা অর্থ বিদেশে পাচার করার অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। সংস্থাটি আরও বলছে, বিদেশে রপ্তানি হওয়া পণ্যগুলোর মধ্যে বেশিরভাগ পণ্যই সালমান এফ রহমানের ছেলে আহমেদ শাহান ফজলুর রহমান এবং এস এফ রহমানের ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের যৌথ মালিকানাধীন আর আর গ্লোবাল ট্রেডিংয়ের শারজা, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের ঠিকানায় রপ্তানি করা হয়। এছাড়াও জার্মানি, নেদারল্যান্ড, ইউকে, তুরস্ক, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশেও পণ্য রপ্তানির মাধ্যমে রপ্তানি মূল্য বাংলাদেশে না এনে আসামিরা পারস্পরিক যোগসাজশে বিদেশে পাচার করেছেন। সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ও বেনামে প্রায় তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা ঋণ গ্রহণ করে বিদেশে পাচার করেছে। এর বাইরে অন্যান্য আর্থিক অনিয়মের অভিযোগে পৃথক অনুসন্ধান কার্যক্রম ফাইন্যান্সিয়াল ক্রাইম সিআইডিতে চলমান আছে বলে জানানো হয়। Shubhashree Roy, South Asian Times.